কলকাতা নাইট রাইডার্সের লজ্জা আরও বাড়ল, ব্যাট পরীক্ষায় ব্যর্থ দুই ক্রিকেটার। পঞ্জাব কিংসের বিরুদ্ধে একশো বারো রানের লক্ষ্য তাড়া করতে নেমে ষোলো রানে হেরেছে কলকাতা নাইট রাইডার্স কেকেআর। আইপিএলের ইতিহাসে এটি পঞ্জাবের সবচেয়ে কম রান তাড়া করে জেতা ম্যাচ। এই হারের ধাক্কার পাশাপাশি দলের দুই বিদেশি ক্রিকেটার সুনীল নারাইন ও অনরিখ নোখিয়া ব্যাট পরীক্ষায় ব্যর্থ হওয়ায় কেকেআরের লজ্জা আরও বেড়েছে। এবারের আইপিএলে আম্পায়াররা ক্রিকেটারদের ব্যাটের মাপ পরীক্ষা করছেন। খেলার মাঝেও তারা এই পরীক্ষা করতে পারে। তাদের কাছে একটি নির্দিষ্ট মাপ রয়েছে, যার মধ্যে দিয়ে ব্যাট মসৃণভাবে যাচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কেকেআরের ইনিংস শুরুর আগে ডাগআউটের পাশে আম্পায়ার সৈয়দ খালিদ নারাইনের ব্যাট পরীক্ষা করেন। দেখা যায়, নারাইনের ব্যাট নির্দিষ্ট মাপের মধ্যে দিয়ে মসৃণভাবে যাচ্ছিল না, একটি জায়গায় আটকে যাচ্ছিল। আম্পায়ার বারবার পরীক্ষা করার পরেও একই ঘটনা ঘটলে নারাইনকে ব্যাট বদল করতে বলা হয়। নতুন ব্যাট পরীক্ষায় পাশ করলে নারাইন সেটি নিয়ে খেলতে নামেন। ইনিংসের শেষ দিকে নোখিয়ার ব্যাটও একই পরীক্ষায় ব্যর্থ হয়। তার ব্যাটও নির্দিষ্ট মাপের মধ্যে দিয়ে না যাওয়ায় তাকেও মাঠের মধ্যে ব্যাট বদলাতে হয়। এই প্রথম আইপিএলে কোনো দলের দুই ক্রিকেটার একই ম্যাচে ব্যাট পরীক্ষায় ব্যর্থ হলেন। বোর্ডের নিয়ম অনুযায়ী ব্যাটের প্রস্থ চার দশমিক দুই পাঁচ ইঞ্চি, পুরুত্ব দুই দশমিক ছয় চার ইঞ্চি এবং ধার এক দশমিক পাঁচ ছয় ইঞ্চির বেশি হতে পারবে না। ওজন ব্যাটাররা নিজেদের সুবিধামতো রাখতে পারলেও বাকি মাপগুলো বোর্ডের দেওয়া মাপের মধ্যেই থাকতে হবে। আম্পায়াররা জানান, ম্যাচের আগে সাজঘরে ব্যাট পরীক্ষা করা হয় এবং প্রতিটি ব্যাটার একটি করে ব্যাট জমা দেন। তবে জমা দেওয়া ব্যাট নিয়েই ক্রিকেটাররা মাঠে নামছেন কিনা তা নিশ্চিত করার জন্য প্রয়োজনে মাঠের মধ্যেও ব্যাট পরীক্ষা করা হতে পারে। সেই পরীক্ষাতেই কেকেআরের দুই ক্রিকেটার ব্যর্থ হওয়ায় দলের।